হ্যালো সবাইকে, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে কালকে ফ্রাইডেতে আমার বান্ধবীর বাসায় বেড়াতে গিয়েছিলাম। সেটা হচ্ছে আশা আপু, আশা ব্লগ, ওর বাসায় বেড়াতে গিয়েছিলাম। দেখেন জামাইরা খাচ্ছে। আসলে আগে আমরা ছেলেদেরকে খাওয়ার ইয়েটা দিয়েছি, কারণ এখন দিনটা এত ছোট, বলতে বলতে দিন শেষ হয়ে যায়। এখানে এত এত ভয়েস ছিল, এই জন্য আর ভয়েসটা আমি কেটে আমি নিজের ভয়েসটা দিলাম। আশা হচ্ছে এক হাতে এত কিছু রান্না বান্না করেছে আমাদের জন্য, অসংখ্য ধন্যবাদ। আসলে এটাই বারবারই আমি সবসময় বলি, আসলে রক্ত সম্পর্ক বড় সম্পর্ক না, মাঝে মাঝে অনেক সম্পর্ক থাকে, এটা রক্ত সম্পর্কের থেকে অনেক বড়। নিফরা এদিকে কবিতা খাচ্ছে, এদিকে রাফান খাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া ভালো ছিল। এগুলো ভিডিও হচ্ছে আমাকে সাদিয়া নিয়ে দিয়েছে, আর আমি কি করেছি, আমার বাবুকে একটু খাওয়াচ্ছিলাম, কারণ আমার বাবু হচ্ছে ফার্স্ট টাইম আজকে আশার বাসায় গেছে। যখন আমরা খাচ্ছিলাম তখন আবার ভাইয়ারা ভিডিও করছিল, এগুলো আবার শিশির ভাই ভিডিও করছিল। শিশির ভাইকে অসংখ্য ধন্যবাদ, সাদিয়াকে অসংখ্য ধন্যবাদ। আর আশাকে কি বলবো, আশা এত এত কষ্ট করছে আমাদের জন্য, যেটা বলার ভাষা নেই। ও তো অবশ্য রাতে দাওয়াতও দিয়েছিল, কিন্তু আমি থাকতে পারি না, বেবির জন্য চলে আসছি। Tata, bye bye.